সৈয়দ আব্দুল সামাদ খলিলপুরি আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপবিত্র বার্ষিক ওরস মোবারক ওরস পরিচালনায় পীরানে পীর হযরত শাহ সুফি সৈয়দ ফকির মেজবাহ উদ্দিন আহমেদ নুরি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমি সর্বপ্রথম সালাম এবং ভক্তি জানাই মহান কোদালপুর দরবার শরীফের প্রতিষ্ঠাতা মাওলা আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির পাক রওজা মুবারকে, তাহার সঙ্গে সঙ্গে সালাম এবং ভক্তি জানাই মাওলা হোসেন নুরি রহমাতুল্লাহ আলাইহির পাক রওজা মুবারকে, তাহার সঙ্গে সঙ্গে সালাম এবং ভক্তি এবং চুম্বন রাখি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাওলা পীরানে পীর হযরত শাহ সুফি সৈয়দ ফকির মেজবাউদ্দিন নুরির নূরের কদম মুবারকে আমি সালাম এবং ভক্তি জানাই। ইয়া মাওলা মেজবাউদ্দিন নুরি, মেহেরবানি করে আপনি আমাদের সবার দিকে নেক দৃষ্টি রাখবেন, মেহেরবানি করে আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমাকে সাহায্য করুন। আপনাদের সাহায্য ভিক্ষা আছে। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে অল্প কিছুক্ষণ কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
যদি দয়াল একটু মেহেরবানি করে, যদি মাওলা মেসবা নুরি একটু মেহেরবানি করে, যদি মাওলা আজিজ নুরি, যদি মাওলা খলিল নুরি একটু একটু মেহেরবানি করে, ইনশাআল্লাহ বলার তৌফিক রাখি কিনা বলেন, রাখি কিনা বলেন? আমরা সর্বপ্রথম ভক্তি জানাই মাওলা মেসবা নুরির নূরের কদম মুবারকে, ঠিক কিনা বলেন? আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে 9 নম্বর সূরা, সূরা তাওবা, আয়াত নাম্বার 111, আমি এই আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার পরে আমার থেকে বিজ্ঞ বিজ্ঞ আমার মুরব্বী, তাহাদের কদমে সালাম জানাই। মাওলানা সাহেবগণ রয়েছেন, আমাকে মাফ করবেন, নেক দৃষ্টি রাখবেন। সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি কিছু মুমিনের জান মাল ক্রয় করে নিয়েছি, বিনিময়ে তাহাদেরকে আমি জান্নাতের মালিক বানিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ,
আমি কিছু মুমিনের জান মাল ক্রয় করে নিয়েছি, বিনিময়ে তাহাদেরকে জান্নাত না, জান্নাত না, তাহাদের কদমে জান্নাত আমি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওহাবি বলেন আর সুন্নি বলেন, শিয়া বলেন আর খারিজি বলেন, বাংলার জমিন বলেন আর পাকিস্তান বলেন, পুরো বিশ্বের ভিতরে যত জায়গায় জুমুয়ার মসজিদে জুমুয়ার খুতবা দেওয়া হয়, আমরা জুমুয়ার সানি খুতবার ভিতরে একটা হাদিস তেলাওয়াত না করলে, একটা হাদিস পাঠ না করলে আমাদের কারো জুমুয়ার নামাজ সহিহ হয় সেই হাদিসটা হচ্ছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যে মহানবী বলেন, মহানবী আবুল কাসেম সরকারে দো আলম মহানবী তার পাক জবান মুবারকে, নূরের জবান মুবারকে বলেন যে মাওলা হাসান এবং হুসাইনকে আমি মহানবী জান্নাতের সরদার বানায়া দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি জান্নাতের নওজোয়ানদের সর্দার বানিয়ে দিয়েছি মাওলা হাসান এবং মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এবং জান্নাতের রমণীদের সর্দার বানিয়ে দিয়েছি মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মাওলা হাসান, মাওলা হুসাইন জান্নাতের নওজোয়ানদের সর্দার, মা ফাতেমা জান্নাতের রমণীদের সর্দার। বাদ পড়ে গেল শেরে খোদা মাওলা কায়নাত মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদ রয়ে গেল। আরে বাদ রয় নাই, আপনি একটু ইতিহাসের দিকে তাকান। মহানবী গাদিরে খুমের ভাষণের ভিতরে তিনি বলেছেন যে মান কুনতু মাওলা ফা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা, মাওলা আলীও তার মাওলা।
সুবহানাল্লাহ।
আনা মাদিনাতুল ইলম ওয়া ইলমু বাবুহা, আমি ইলমের শহর, মাওলা আলী তাহার দরজা। আমার সঙ্গে সাক্ষাৎ করবি একবার, মাওলা আলীর সঙ্গে সাক্ষাৎ করবি দুইবার। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তো মহানবী গাদিরে খুমের ভাষণে বললেন, আমি যেমন মাওলা আলী তেমন, মাওলা আলী যেমন আমি তেমন। আমাকে পাইতে হলে মাওলা আলীর কাছে আসা লাগবে, ঠিক কিনা বলেন?
যে এ
মাওলা আলীর কাছে আসা লাগবে। তো জান্নাতের যুবকদের সর্দার মাওলা হাসান, জান্নাতের যুবকদের সর্দার মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, জান্নাতের রমণীদের সর্দার মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে জান্নাত এবং জাহান্নামের মালিক। মাওলা আলীর ক্ষমতা যারে মন চায় জাহান্নামে দিবে, মাওলা আলীর ক্ষমতা যারে মন চায় জাহান্নামে ঢুকাবে, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ।
একমাত্র ক্ষমতা কার? মাওলা আলীর। একমাত্র ক্ষমতা কার বলেন? মাওলা আলীর ক্ষমতা যারে মন চায় জাহান্নামে নিবে, মাওলা আলীর ক্ষমতা যারে মন চায় জাহান্নামে, যারে মন চায় জান্নাতে। অতএব এই দিলটাকে মোল্লাদের দিকে না ঘুরায়া এই দিলটাকে মাওলার দিকে ঘুরায়া দেন, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ। যে
সেই মাওলা আল্লাহ মাওলা নয়, সেই মাওলা হচ্ছে আলী মাওলা, আলী মাওলা, আলী মাওলা। মান কুনতু মাওলা।
তো সেই মাওলা হচ্ছে মান কুনতু মাওলা ফাআলিয়ুন মাওলা, আমি যারা মাওলা আলী তারা মাওলা। অতএব সাবধান, এই দিলকে, এই পবিত্র অন্তরকে মোল্লাদের দিকে না দিয়ে এই পবিত্র দিলকে মাওলার দিকে দিয়ে দেন। মোল্লারা হিংসা শিখাবে, মাওলা আলী প্রেম আর ভালোবাসা দিয়া জান্নাত পার করাইয়া দিবে, কিনা বলেন?
সুবহানাল্লাহ। ঠিক।
অতএব মাওলা আলীকে অনুসরণ করুন, অতএব মাওলা আলীকে মানুন। এই জন্য দেখবেন মাওলা আলীর বংশে যাহারা জন্ম নেয় সবাই ওলি হইয়া জন্ম নেয়।
সুবহানাল্লাহ।
মাওলা আলীর বংশে জন্ম নিয়েছে বড় পীর, ওলি হইয়া জন্ম নিয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
মাওলা আলীর বংশে জন্ম নেয় খাজায়ে খাজেগান, রাজায়ে হিন্দুস্তান, মাওলা আলীর বংশ নেয় মাওলা আব্দুল আজিজ নুরি রহমাতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ।
তিনারা মাওলা আলীর বেলায়াত প্রাপ্ত, মাওলা আলীর সিনা মোবারক থেকে বেলায়াত প্রাপ্ত পীরানে পীর, ঠিক কিনা বলেন?
ঠিক।
মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহানি ফয়েজ এবং বরকত পেয়ে পীরানে পীর হযরত শাহ সুফি সৈয়দ ফকির মেজবাউদ্দিন আহমেদ নুরি কেবলা ও কাবা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। দুনিয়ার এত টাইটেল থাকতে তিনি ফকিরিটা বেছে নিয়েছেন, সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ। ঠিক।
হেকমত কিন্তু অনেক, হেকমত বলেন কি? হেকমত অনেক।
অনেক।
আমরা যারা ফকির মেজবাউদ্দিন কেবলা ও কাবাকে আমরা পেয়েছি মুর্শিদ রূপে, আমরা যারা তার হাতে বায়াতে রাসূল, বায়াতে খোদা গ্রহণ করতে পেরেছি, আমাদের কি লাভ হয়েছে না লস হয়েছে বলেন?
লাভ হইছে।
আল্লাহ কোরআনের ভিতরে 26 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা সূরা ফাতাহ আয়াত নাম্বার 18, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার নিকটে এই গাছের নিচে যাহারা বায়াতে রাসূল, বায়াতে খোদা গ্রহণ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাহাদের সবাইকে মুমিন বানায়া দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাহাদের সবার উপর রাজি এবং খুশি হয়ে গেলাম। তো বায়াতে রাসূল গ্রহণ করলে খুশি হয় কে বলেন?
সুবহানাল্লাহ।
বায়াতে রাসূল গ্রহণ করলে খুশি হয় কে?
আল্লাহ।
আর বায়াতে রাসূল গ্রহণ করলে নারাজ হয় শয়তান, ঠিক কিনা বলেন?
ঠিক।
বায়াতে রাসূল গ্রহণ করলে খুশি হয় আমার আল্লাহ, আর বায়াতে রাসূল গ্রহণ করলে খুশি হয় শয়তান, ঠিক কিনা বলেন?
ঠিক।
অতএব আমরা কি বায়াতে মুর্শিদ, বায়াতে রাসূল, বায়াতে খোদা, কোই ফরক নেই বলে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কোন ফরক আছে?
ঠিক। না।
বায়াতে মুর্শিদ, মুর্শিদের হাতে হাত, রসুলের হাতে, রসুলের হাতের হাত আল্লাহর হাত, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ।
দলিল কোরআন সূরা ফাতাহ 26 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা শুরুর আয়াত, আয়াত নাম্বার 10, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
ঠিক।
হে নবী, হে রাসূল, আপনার নিকটে যাহারা বায়াতে রাসূল গ্রহণ করেছে তারা বায়াতে রাসূল করে নাই, তারা বায়াতে খোদা গ্রহণ করেছে। কারণ আপনার হাত আপনার হাত না, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আপনার হাতটাই আমার হাত।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আপনি আমি, আমি আপনি, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অতএব আপনার হাতে বায়াত নেওয়া মানে বায়াতে রাসূল নেওয়া মানে বায়াতে খোদা নেওয়া, ঠিক কিনা বলেন? মহানবী চলে গেল গাদিরে খুমের ভিতরে বলে গেল, আমি চলে যাব, আমি পর্দা, আমি ওফাত গ্রহণ করে চলে যাব, আমার সমস্ত ক্ষমতা মাওলা আলীকে দান করেছি। মাওলা আলীর মাধ্যমে কিয়ামত পর্যন্ত হাজার হাজার আউলিয়ায়ে কেরামগণ আগমন করবে। আমি নবুয়তের সর্দার, মাওলা আলী বেলায়েতের সর্দার। মাওলা আলীর মাধ্যমে হযরত আজিজ নূরী আগমন করবে, মাওলা আলীর মাধ্যমে হোসেন নূরী আগমন করবে, মাওলা আলীর মাধ্যমে ফকির মেজবা নুরি, ফকির মেজবাউদ্দিন আহমেদ নুরি আগমন করবে। তাহাদের হাতে হাত রাখো, তাহাদের মুর্শিদের হাতে হাত রাখো, মুর্শিদের হাতে হাত রাখো, বায়াতে রাসূল গ্রহণ করো, বায়াতে খোদা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তো মহানবী বলেন, আপনার হাতে হাত রাখা মানে আমার হাতে হাত রাখা। আমরা বলি মুর্শিদের হাতে হাত রাখা মানে রসুলের হাতে হাত রাখা, রসুলের হাতে হাত রাখা মানে আল্লাহর হাতে হাত রেখে বায়াতে খোদা গ্রহণ করে আমরা ইমানদার হয়েছি। এখন আমাদের উপর ইবাদত করা ফরজ, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। জি।
কারণ আপনি আগে ইমানদার হইবেন, পরে ইবাদত করবেন, ঠিক কিনা বলেন?
জি।
আল্লাহ কোরআনে যত জায়গায় ইবাদতের কথা বলেছেন, আল্লাহ বারবার বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ। আল্লাহ কখনো বেঈমানকে ইবাদত করতে বলে নাই। আর বায়াতে মুর্শিদ, বায়াতে রাসূল, বায়াতে খোদা গ্রহণ করা ছাড়া কোনো ব্যক্তি ঈমানদার হইতে পারে না, ঠিক কিনা বলেন? আগে বায়াতে মুর্শিদ, আগে বায়াতে রসুল, আগে বায়াতে খোদা গ্রহণ করতে হয়, তারপর আপনার ইবাদত, কিনা বলেন?
জি। ঠিক।
আল্লাহ কোরআনের ভিতরে 15 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা সূরা কাহাফের 17 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাহার হেদায়েত চাই তাহাকে আমি হেদায়েত দান করি, আর সেই ব্যক্তি মুর্শিদ রূপে একজনকে পায়, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ। জি।
মুর্শিদ রূপে একজনকে পাইতে, মুর্শিদ রূপে সৈয়দ শাহ সুফি ফকির মেজবাউদ্দিন কেবলা ও কাবাকে পাইতে আগে হেদায়েত লাগে, পরে পাওয়া যায়, ঠিক কিনা?
জি।
এটা এমনি এমনি আসে না। মুর্শিদ চরণ অমূল্য, অমূল্য ধন, এটা এমনি এমনি আসে না, এটা আল্লাহর পক্ষ থেকে আগে হেদায়েত আসা লাগে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কারণ আল্লাহ বলেন কোরআনের ভিতরে সূরা লোকমানের 15 নম্বর আয়াতে 21 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাই, তোমরা তাহাদের আনুগত্য করো যাহারা আমি আল্লাহর অভিমুখী।
তোমরা তাহাদের আনুগত্য করো যাহারা আমি আল্লাহর অভিমুখী। ঠিক কিনা বলেন? আমরা কার আনুগত্য করব? যাহারা দুনিয়ার মানুষের অভিমুখী নাকি আল্লাহর অভিমুখী?
আল্লাহর অভিমুখী।
আল্লাহর অভিমুখী যাহারা, আমরা তাহাদের আনুগত্য করলে আমরা আল্লাহকে পাইব। ঠিক কিনা বলেন?
ঠিক।
কারণ আল্লাহ কোরআনের ভিতরে সূরা বাকারার 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে আল্লাহ বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আজ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ বলেন, হে মালাইকা, হে ফেরেশতাগণ, আমি জমিনে আমি মানুষ পাঠাইতে চাই, তোমরা কি বলো? তখন ফেরেশতারা বলেছিলেন, পাঠায়েন না, তাহারা মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, খুন খারাপি করবে। করবে কি করবে না?
করবে।
এর মানে আজ থেকে হাজার হাজার বছর আগে ফেরেশতারাও জানে যে আমরা দুনিয়াতে মারামারি করব, কাটাকাটি করব, হানাহানি করব। এর মানে বোঝা যায় মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, অহংকার, জুলুম এগুলো ফেরেশতারা পছন্দ করে না। ঠিক কিনা বলেন?
ঠিক।
তখন আল্লাহ বললেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা জানো না।
জানো না।
আল্লাহ বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার খলিফা পাঠাইতে চাই, আমি জমিনে আমার খলিফা পাঠাবো। আর খলিফা শব্দের অর্থ প্রতিনিধি, প্রতিনিধি মানে সমান সমান, আমি যেমন আদম তেমন, আদম যেমন আমি তেমন, আমি ছাড়া আদম নাই, আদম ছাড়া আমি নাই, আমি আদমের মাধ্যম, আদম আমার মাধ্যম, আমি আদমের ভিতরে, আদম আমার ভিতরে। আগে আদমকে মানো, পরে আমাকে পাইবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
তো আল্লাহ বললেন কোরআনের ভিতরে, আমি আদম বানাবো, আদম হবে আমার প্রতিনিধি। খলাকাল্লাহু আদামু আলা সুরাতিহি, আদমের সুরত, আমি আল্লাহর সুরত, আমি আল্লাহর সুরত, আদমের সুরত, আদম যেমন আমি আল্লাহ তেমন, আমি ছাড়া আদম নই, আদম ছাড়া আমি নাই, আমি থাকার স্থান আদমের অন্তর। ঠিক কিনা বলেন?
ঠিক।
আমি থাকার স্থান মক্কা মদিনায় নয়, আমি থাকার স্থান হযরত আজিজ নুরি রহমাতুল্লাহি আলাইহির অন্তর।
আদমের
ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ।
আমি থাকার স্থান হোসেন নুরির অন্তর, আমি থাকার স্থান মাওলা মেসবাউদ্দিন ফকির সাহেবের অন্তর। আমি আল্লাহ মক্কা মদিনায় থাকি না, আমি আল্লাহ থাকি মুমিনের অন্তরে। ঠিক কিনা বলেন?
ঠিক।
এজন্য আল্লাহ কোরআনের ভিতরে 2 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠার ভিতরে আল্লাহ বলেন কোরআনের ভিতরে সূরা বাকারা আয়াত নাম্বার 153, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমানুগণ, ইস্তাঈনু, তোমরা আমার সাহায্য চাও, আমি আল্লাহর মুস্তানির সাহায্য চাও, বিসসাবরি।
এক নম্বর ধৈর্য দ্বারা, ওয়াস-সালাত দুই নম্বর নামাজ দ্বারা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ নামাজির লগে থাকি না, আমি আল্লাহ থাকি ধৈর্যশীলদের সঙ্গে।
সুবহানাল্লাহ।
আল্লাহ জানে, আল্লাহ সব জানে না?
জানে।
এরা নামাজও পড়বে, চুরিও করবে, নামাজও পড়বে, বাটপারিও করবে, নামাজও পড়বে, খুন খারাপি করবে, নামাজ পড়া মাওলা হুসাইনকে কতল করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ সব জানে। এরা নামাজ পড়বে, হজ করবে, সমস্ত ইবাদত কইরা মাওলা হাসানকে বিষপান করাইবে, সমস্ত ইবাদত কইরা মা ফাতেমাকে লাথি মারবে, সমস্ত ইবাদত কইরা মাওলা হুসাইনের কল্লা কেটে শহীদ করবে। আল্লাহ জানে কি জানে না?
জানে।
এই জন্য কারবালার ময়দানের ভিতরে মাওলা হুসাইনের প্যান্ডেলেও নামাজ, এজিদের প্যান্ডেলেও নামাজ, কিন্তু মাওলা হুসাইনের প্যান্ডেলে সবর আছে আর এজিদের প্যান্ডেলে নামাজ আছে, সবর নাই। ঠিক কিনা বলেন? এজিদের প্যান্ডেলে কি আছে? নামাজ আছে, সবর নাই। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আসি বা থাকি। কিন্তু আল্লাহ তারপরে বলে নাই ওমা আল মুসাল্লিন, এবং নামাজিদের সঙ্গে থাকি, ঠিক কিনা বলেন? আল্লাহ সব জানে, আল্লাহ সব জানে। এই জন্য যেটা বলতেছিলাম, সময় খুবই কম। এই দিলটাকে, এই পবিত্র অন্তরকে মোল্লার দিকে না দিয়া মাওলার দিকে দেন। প্রেম ভালোবাসা এমন ভাবে দিলে আসবে, মুর্শিদের প্রেম এমন ভাবে দিলে আসবে, দেখবেন মুর্শিদই আপনার সব, ঠিক কিনা বলেন? সেই আমার কেবলা ও কাবা, সেই আমার সব, ঠিক কিনা বলেন? পার্থক্য করলে বড় সমস্যা, হয়তো প্যান্ডেলে সব বয়ান করা শোভা পায় না, ঠিক না ভাই? হ্যাঁ, এই জন্য কি সুন্দর গজল, আমি আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি, ঠিক কি না? আমার মাওলা ফকির উদ্দিন মেসবাহ নুরির নামে কসম খেয়েছি, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
যে দেখেন, আপনাদেরকে কি বলবো, কি বলে আপনাদেরকে বিশ্বাস করাবো, কি বললে আপনারা আমাদের কথাগুলো একটু গবেষণা করবেন। আসলে কি আদৌ ওলি আল্লাহগণ সত্য না মোল্লারা সত্য? আপনাদের কি মনে হয়, ওলি আল্লাহ কি সত্য না মিথ্যা?
সত্য।
একমাত্র সত্য আল্লাহর আউলিয়া, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে ওলি আল্লাহর কোনো ভয় নাই। তো আমরা কার সঙ্গে থাকবো? আমরা থাকবো যাহাদের কোনো ভয় নাই, ঠিক কিনা? যাহারা দুনিয়ার অভিমুখী তাহাদের সঙ্গে আমরা তো থাকতে পারি না, ঠিক কিনা বলেন?
ঠিক।
ওকে, ধন্যবাদ।
তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে এই যে আয়াতগুলো এত সুন্দরভাবে বললেন, আমি আল্লাহ আদমকে আমি আল্লাহ প্রতিনিধি বানাবো, আর প্রতিনিধি খলিফা আমি আল্লাহ আদমকে বানায় দুনিয়াতে পাঠাবো, আদম আমার প্রতিনিধি হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আর মহানবী বলছেন যে আমি চলে যাব, আমার পর বেলায়েতের সম্রাট হয়ে মাওলা আলী দাঁড়ায়া যাবে, তোমরা তাহাকে মানো, তাহাকে মানলে আমাকে পাইবা, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য মক্কার মিনাতে কখনো শয়তান থাকে না, শয়তান থাকার স্থান মানুষ এবং জিনের অন্তর, ঠিক কিনা?
ঠিক।
এক শয়তান যখন আরেক শয়তানকে পাথর মারে, তখন শয়তান নিজেও বলে, "এ ক্যা হুয়া, I am তো অবাক", নাকি?
জি।
হ্যাঁ? কারণ শয়তান হলো আমার অন্তরের ভিতরে, আমি পাথর মারি কোন মক্কার মিনাতে, নাকি?
জি।
আগে নিজের ভিতরে শয়তানকে দূর করুন, তারপরে মক্কার মিনায় পাথর মারুন, সব ঠিক হয়ে যাবে। মুর্শিদের ধ্যানে সাধনা করে আগে শয়তান বের করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সংক্ষিপ্ত কথাগুলা বুঝার এবং গবেষণা করার, মানার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।